রাই ও অনির্বাণের সম্পর্কের মধ্যে আবারও ধরল নতুন ফাটল। তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণের মা অনির্বাণকে উস্কানি দিতে থাকে আর বলতে থাকে, নিশ্চয়ই রাই কারুর উদ্দেশ্য পূরণ করেই এই ধরনের চাকরি পেয়েছে, এই মেয়ে মোটেও সুবিধার নয়। এরপর দেখা যায় রাই অফিসে চলে গেলে অনির্বাণ ফোন করে খবর নেয় রাই অফিসে পৌঁছেছে কিনা। আবার অফিসে ঢুকতে দেরি হলে আবার রাই বাড়িতে ফিরতে না ফিরতেই নানান রকম চাতুরি করে জানার চেষ্টা করে কেন অফিসে যেতে আজকের দেরি হয়েছিল। রায়ের জন্য অনির্বাণের মনে সন্দেহ তৈরি হতেই অনির্বাণ আবারও ভাবতে থাকে যে রাইকে নিজের অফিসে আরও একবার ফিরিয়ে আনার চেষ্টা করবে। তাই অনির্বাণ মনে মনে একটা নতুন প্ল্যান করে ফেলে। রাই কাজ থেকে বাড়ি ফিরলেই অনির্বাণ রাইকে বলতে থাকে, রাই, আমার অফিসে কি আবারও নতুন করে একবার ফিরে আসা যায় না? এই কথায় রাই বলে ওঠে, আমি যখন কোথাও কখনো চাকরি পাবো না তখনই আমি আবার তোমার কাছে আসব চাকরির জন্য। রায়ের মুখে এই কথা শোনার পর রাইকে রাজি করানোর জন্য অনির্বাণ অভিমানী মুখে বলে ফেলে, তাহলে আমি তোমার জীবনে লাস্ট অপশন, তাই তো রাই? যা শুনে রাই অনির্বাণের মুখের দিকে এক দৃষ্টিতে অবাক হয়ে তাকিয়ে থাকে। তবে কি অনির্বাণ রাই যাতে তার অফিসে কারুর সঙ্গে জড়িয়ে না পড়ে তার জন্যই কি নিজের অফিসে জয়েন করাতে চাইছে আবারও অনির্বাণ? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার daily lifestyle blog share করি। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার কিরণ ফ্যামিলির ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো।
আজকে তোমাদের সামনে একটা নতুন টিপস নিয়ে চলে এসেছি। আমরা বাড়িতে থাকা পুরনো কাঁসা পেতলের থালা কিভাবে সহজভাবে 2 মিনিটের মধ্যে ঝকঝকে চকচকে করে নেব, সেই রকম একটা টিপস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই দরকার হবে এই মিশ্রণটা, আর এই মিশ্রণটা কি কি দেওয়া আছে সেটা আমি ভিডিওর কোনো এক জায়গায় বলে দেব। তো প্রথমেই দেখো, আমি কিন্তু বাড়িতে এই প্রদীপ আর ঘন্টাটা নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা ময়লা ভর্তি হয়ে আছে, আর এইটাকে কিভাবে তোমাদের সামনে ঝকঝকে ঝকঝকে করে দেই 2 মিনিটের মধ্যে, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো তোমাদের কয়েক মানে এটা শুধু মানে একটা মিশ্রণ নয়, এটা কাঁসা পিতল পরিষ্কার করার একটা জাদুকাঠি বলতে পারো। তো যাই হোক, আমি প্রদীপটা পুরো পরিষ্কার করে তারপর তোমাদের দেখাবো প্রদীপ আর ঘন্টাটা।
তো প্রথমেই যে মিশ্রণটা নিয়েছি সেইটা কিন্তু এইভাবে আলতো হাতে মোটা করে ওই প্রলেপ প্রদীপ আর ঘন্টাতে দিয়ে দিতে হবে। প্রদীপে আমি যেভাবে দিয়েছিলাম ঘন্টাতেও সেইভাবে দিয়ে আমি রেখে দেব। তোমরা তো পুরনো জিনিসগুলো দেখেছো, এইগুলো একবার তুমি 2 মিনিটের মধ্যে কোনো ঘষা মাজা ছাড়াই কিন্তু তোমরা এই কাজটা খুব সহজেই করতে পারবে। তার জন্য তোমরা খুব ভালোভাবে এইটা ট্রাই করবে। আর মিশ্রণটা আমি তোমাদের এখনই বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এইভাবে কিন্তু প্রলেপটা লাগিয়ে দেবে। তো 2 মিনিট ওটা রেখে দিয়ে তারপর 2 মিনিট পর ফিরে এলাম। একটু তোমাদের এখানে বলি, ওই যে ঘন্টার মাথাটা ওখানে তো ভাঁজ আছে, তো ওখানে তো আমাদের হাত যাচ্ছে না, ওখানে কোনো কিছু দিয়ে একটু একটা কাঠি পেলে পরিষ্কার করে নিতে পারো। তো এই মুহূর্তে আমি তোমাদের আর অন্য সাইডগুলো পরিষ্কার করে দেখাচ্ছি আমার এই ঘন্টাটা কতটা ঝকঝকে চকচকে হয়েছে কয়েকটা মিনিটের মধ্যে, কয়েকটা বলতে মাত্র 2 মিনিটের মধ্যে। এই প্রলেপটা কাঁসা পেতলের একটা জাদুকাঠি বলতে পারো, জাদু প্রলেপ বলতে পারো। তো 2 মিনিটের মধ্যে এত সুন্দর ঝকঝকে চকচকে, তোমরা নিজেরা না ট্রাই করলে কখনোই বুঝতে পারবে না যে আমি কতটা তোমাদের কি শেয়ার করেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করবে। এই প্রদীপটা তোমরা প্রথমেই তো দেখেছিলে আমার প্রদীপের কীরকম অবস্থা ছিল। তো এখন দেখো প্রদীপটা আমি পুরো পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে খুব সহজেই বাড়িতে থাকা পুরনো কাঁসা পিতলগুলো তোমরা পরিষ্কার করে নেবে। এই যে মিশ্রণটা আমরা লাগিয়ে রেখেছি সেই মিশ্রণটা আলতো হাতে একটু ঘষে নেবে। কোনো কিছু স্কচব্রাইট আমি এখানে ব্যবহার করছি না। আলতো হাতে ওই মিশ্রণটাকে একটু ঘষে নিয়ে তারপর জলে পরিষ্কার করবে। তো তোমাদের একটু শুকনো কাপড় দিয়ে আমি পরিষ্কার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ঝকঝকে হয়েছে। তো এখন চলো জলে পরিষ্কার করে ভালো করে তোমাদের দেখাই আমার এই পুরনো জিনিসগুলো আমি দোকানের মতো চকচকে ঝকঝকে করতে পেরেছি কিনা। তো তোমরা একবার বাসায় ট্রাই করবে, দেখবে অবশ্যই ভালো লাগবে। তো কোনো পরিশ্রম ছাড়াই, কোনো সময় ছাড়াই হাতের কাছে মাত্র কয়েকটা উপকরণ যেগুলো তোমাদের বাড়িতে সচরাচর সবসময়ের জন্য থাকে, সেইগুলো দিয়ে আমি কিন্তু এখন বাড়িতে থাকা এই কয়েক দুটো জিনিস পরিষ্কার করে নিলাম।
তো চলো এখন আমি তোমাদের শাড়ি দিয়ে পুছিয়ে দেখাই কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে আরও একটা টিপস আছে, এই জিনিসগুলো জলের দাগ পড়তে দেব না। ঠিক 10 থেকে 15 দিন আমি এইভাবে চকচকে ঝকঝকে রাখার জন্য আমি একটা টিপস ব্যবহার করব। এখানে একটা জিনিস ব্যবহার করব, তোমরা সেটা দেখে নাও। এখানে ভালো করে প্রথমে তো পরিষ্কার করে নিলাম। এবার তোমরা দেখতে পেয়েছো কতটা আমার এই ঘন্টা থেকে শুরু করে ওই ঘন্টার মাথাটা তোমরা কিন্তু কাঠি দিয়ে পরিষ্কার করে নেবে, সহজেই উঠে যাবে। তো আমি তোমাদের অন্য সাইডটা পরিষ্কার করে দেখালাম কতটা ঝকঝকে হয়েছে ওইটা কিন্তু। এবার কিন্তু তোমরা যেটা করবে, আমাদের বাড়িতে থাকা যে নর্মাল তেল আছে সেই তেলটা এরপর কিন্তু ওর গায়ে লাগিয়ে রেখে দেবে, তাহলে 10 থেকে 15 দিন আর কোনো জলের কষ ওটাতে আসবে না। তো এইভাবে রেখে দিলে ওটা গুছিয়ে রাখলে তোমার আর ওই জলের কষটা পড়বে না। তো যাই হোক, এখন আমার দুটো জিনিস দেখতেই পেয়েছো কতটা ঝকঝকে চকচকে হয়েছে।
উপর দিয়ে দেখা তুলেছি।
তো তোমাদের ঘন্টার মাথাটা পরিষ্কার করে দেখালে ভালো হতো, কিন্তু এতটা সুযোগ পাচ্ছি না তাই। তো তোমরা বাড়িতে ট্রাই করবে। তো এখন মেন পর্যায়ে চলে যাই যে আমরা কি মিশ্রণটা ব্যবহার করেছিলাম।
লাইট।
তো দেখো কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি মিশ্রণটার দিকে চলে এলাম যে আমি কি নিয়েছি। প্রথমেই একটা বাটি নিয়ে নেব, তারপর আমাদের বাড়িতেই থাকা খাওয়া সোডা বা বেকিং সোডা তোমরা নিয়ে নিতে পারো। বেকিং সোডা বা খাওয়া সোডা যদি না থাকে তাহলে তোমরা কিছুটা পরিমাণ লবণ ব্যবহার করতে পারো, যেই লবণগুলো আমরা বাড়িতে খেয়ে থাকি। তারপর 1 চামচ লবণের খাওয়া সোডার সঙ্গে বা লবণের সঙ্গে তোমরা 3 চামচ এই টক দই মিক্সড করে নেবে। টক দই তোমরা ভালো দই ব্যবহার করতে হবে তার নয়, তোমাদের বাড়িতে নষ্ট দই থাকলেও ব্যবহার করতে পারো। এরপর যেটা নিয়ে নিলাম হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে 3টে উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে নেব। তো বন্ধুরা, হলুদ হলো কাঁসা পেতল জিনিস পরিষ্কার করার একটা বড় জাদুকাঠি বলতে পারো। তো যাই হোক, মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।